বেহুলা লক্ষিন্দরের ও সতী বেহুলা পরিচালনায় মা মনসা যাত্রাপালা, বিদ্রোহী সাম্রাজ্যের মাতৃপূজা।
মনসা মঙ্গল যাত্রা আমরা ধরে রেখেছি।
কেন?
বহু ক বছর ধরে আমরা করছি।
কেন ধরে রেখেছেন?
মোবাইলে, টিভিতে সমস্ত জায়গায় হচ্ছে, আমরা এখনও সেটা ধরে রেখেছি, বাস্তবে ধরে রেখেছি।
মানে বাস্তবে কি নাম?
আমার নাম সঞ্জিত জোদ্দার।
উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জে তেরো নম্বর উত্তর কলোনিতে মনসা পুজো উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে মনসা মঙ্গল যাত্রাপালা সতী বেহুলা বিদ্রোহী সাম্রাজ্যের পূজা। এই ধরে চার থেকে পাঁচ বছরে পদার্পণ করলো তেরো নম্বর উত্তর কলোনি আমরা সবাইয়ের মা মনসা পূজা উপলক্ষে যাত্রাপালা। আগেকার দিনে একটা সময় ছিল যখন ছিল না টিভি, ছিল না মোবাইল ফোন, তখন ছিল এই ধরনের যাত্রা গান, যা দেখার জন্য বা শোনার জন্য দূর দূরান্ত থেকে বহু মানুষ ছুটে আসতেন। বর্তমান সময়ে টিভি মোবাইলের যুগে হারিয়ে যেতে বসেছে এই ধরনের অনুষ্ঠান।
বর্তমান যুগে এই জিনিসগুলো সব হারিয়ে যাচ্ছিল।
কেন?
সোশ্যাল মিডিয়া, টিভিতে, মোবাইলে এগুলো কিছু চালু ছিল না, কিন্তু সেই জিনিসটাকে আমরা সুন্দরবনের মানুষ আমরা চালু রেখেছি।
কোথায় এটা?
এটা হচ্ছে আমবেড়িয়া, এক নম্বর আমবেড়িয়া।
হ্যাঁ ঠিক, না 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 ঠিক। আপনার নাম?
কিন্তু তার সত্ত্বেও হিঙ্গলগঞ্জের স্যান্ডেল বিলের মা মনসা মঙ্গল যাত্রা সংস্থা তারা এখনো পর্যন্ত ধরে রেখেছে। তবে ইউটিউব বা ফেসবুকে এই ধরনের ভিডিও দেখা যায়, কিন্তু আজকে তা বাস্তবে দেখা যাচ্ছে তেরো নম্বর উত্তর কলোনিতে, এমনটাই জানিয়েছেন যাত্রা সংস্থার সদস্য শুভেন্দু মণ্ডল, সনজিৎ জোরদার, অভিচিত্রা সর্দার, যারা দল অধিকারী তারাপদ মণ্ডল।
নম্বর আমবেড়িয়া অবশ্য মনসা যাত্রাটা হারিয়ে যাওয়ার পথে, কিন্তু এখনও আমরা এই জিনিস আমরা ধরে রেখেছি। আর সত্যিকারে খুব ভালো লাগে। আগে আগামী দিন এরকম দিনটা এরকমই হতো, এইসব নিয়ে সবাই মিলে থাকতো। এখন টিভি বা মোবাইল থেকে আমরা দেখতে পাচ্ছি যে এইরকম মনসা যাত্রা অনেক অনেকভাবে আছে, কিন্তু এখনও পর্যন্ত আমরা এই জিনিসটাকে ধরে রেখেছি মানুষকে মনেকে আনন্দ দেওয়ার জন্য। এখনও পর্যন্ত আমরা মনসা যাত্রা ধরে রেখেছি। সবাইকে ভালো লাগবে, ভালো লাগার মতন আমরা অভিনেতা বা ভালো লাগার মতন আমরা অভিনয় করি, আপনারা দেখলেই বুঝতে পারবেন সবই।
আপনার নাম?
এই টিমে চারজন বহিরাগত নায়িকা ও ষোলোটা ভিলেনের উপস্থিতিতে তার নম্বর উত্তর কলোনির মনসা মঙ্গল যাত্রা সংস্থার পরিচালনায় রঙ্গমঞ্চস্থ হচ্ছে এই যাত্রাপালা। প্রায় কুড়ি থেকে পঁচিশ বছর ধরে এই যাত্রা করে আসছেন তারা। সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।